আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই ভিডিওটা শেয়ার করলে, এই ভিডিওটা যদি এক লক্ষ শেয়ার হয়, এরকম গাড়ি ইনশাল্লাহ আমরা যে কোনো মাধ্যমে হোক আরো একটা একজন প্রতিবন্ধীকে বানিয়ে দেবো যার দুইটা পা নাই। আর এই গাড়িটা কে পাচ্ছে এই দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। এই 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 এইরকম এই টিমার নিয়ে উনি চলাফেরা করতেছে কত বছর?
আট দশ বছর।
দশ বছরের মতো চলাফেরা করছে। আজকের এই গাড়িটা ওনার জন্য। কাকা, এই গাড়িটা কিন্তু আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে হাতে আছে টাকা, চলে আসেন, এক মুহূর্তে আপনাকে গাড়িতে তুলে দেবো, এক মুহূর্তে দিয়ে আপনি হচ্ছে টাকা তাকে বুঝাই দেবো।
টাকা। হ্যাঁ
রেডি? ওকে। এই ভিডিও এক লাখ শেয়ার হলে আরেকজনকে গাড়ি বানিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। এই গাড়িটা কিভাবে আমরা তাকে তুলে দিচ্ছি আপনারা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আপনাদেরকে বলছি। কাকা আসেন, এই পর্যন্ত আসেন, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আগে গাড়িটা দেখেন, দুই চোখ দিয়ে দেখেন, এই ঘোরেন, একটু ঘোরেন, হ্যাঁ একটু ঘোরেন, হ্যাঁ আগে ওঠা দরকার নাই, যেহেতু আমরা টাকাটা পেড করে নিই, টাকাটাকে পেড করবো তারপরে। এদিকে তাকায় দেখেন গাড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ, ফাইন হয়েছে বাবা, ফাইন হয়েছে।
হ্যাঁ ফাইন হয়েছে?
হ্যাঁ
আপনারা কেমন হয়েছে গাড়িটা, কেমন হয়েছে? সুন্দর হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা বানাইলো কিটা? এই মিস্ত্রি ভাই, আপনি বানাইছেন গাড়ি? আসেন, এমন আসেন, আসেন এখানে আসেন। এই গাড়িটা যে মানুষটি বানাইছে সে হলো এই হোসাইন ভাই মিস্ত্রি। ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার চাচার জন্য গাড়িটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
তার বসার মাপজোক নিয়ে তো বানাইছেন? হ্যাঁ আচ্ছা, আপনার টোটালি বিল কত আসছে বলেন? আপনার বিল দিয়ে কাকাকে আমরা এই গাড়িতে তুলে দেবো। বন্ধুগণ, এই ভিডিও আপনি হিসাব করেন, এই ভিডিও এক লাখ শেয়ার হলে এরকম গাড়ি আমরা হোসেন ভাইকে দিয়ে আর একটা ইনশাল্লাহ বানিয়ে দেবো একজন প্রতিবন্ধীকে, যার দুইটা পা নেই, যার দুইটা মেয়ে, মানে মেয়ে আছে ঘরে বিয়ের উপযুক্ত, ঠিক আছে, সে চায় চিন্তা সংসার চালায়, তাকে আমরা তুলে দেবো একটা গাড়ি। এই ভিডিও যদি এক লক্ষ শেয়ার হয় ইনশাল্লাহ আমরা সেই ব্যক্তিকে আরও একটি গাড়ি যে কোনো মাধ্যমে হোক বানিয়ে দেবো। কাকা তাহলে আপনার হিসাব হয়েছে? হ্যাঁ কত হয়েছে বলেন?
ষাট হাজার,
ষাট হাজার। আচ্ছা, তার মধ্যে হচ্ছে আপনাকে দেওয়া হয়েছে কত?
বিশ হাজার,
বিশ হাজার। আচ্ছা, তাহলে আমরা আপনাকে কম দেবো কত বলেন?
কম দেওয়া যাবে না ভাই।
কম দেওয়া দেবো না? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনি গোনেন কত টাকা আছে, গোনেন, টাকাটা আপনি টান দেন, কত টাকা আছে টান দেন। বন্ধুগণ, আপনাদেরকে আবারও বলি, এই চাচার জন্য যে গাড়িটা হলো এটা সর্বোচ্চ এখানকার মনে হয় ভালো কাজ হয়, তাই না? হ্যাঁ ভালো কাজ হয় নাই কাকা?
ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
আপনি এই গাড়ি নিয়ে চলাচল করতে পারবেন না তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি যেভাবে মানুষের কাছে চা চিনতে খান, আপনার তো এই এই কাছে নিয়ে আসেন, দেখেন এই একটা জিনিস নিয়ে, এই এই জিনিসটা নিয়ে উনি চলাফেরা করে, এবং এটা মাঝে মাঝে রক্ত বের হয় না কাকা?
হুম হুম হ্যাঁ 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 এই যে জায়গা বেটে গেছিল।
এটা ফাইটে যাতে রক্ত বের হয় মাঝে মাঝে, আমি একদিন দেখলে খাইলেন, এই এই দেখেন, ঠিক আছে, এটা তো অপারেশন করতে কাটিয়ে ফেলবে, এর কোনো উপায় নাই, এটা তো অপারেশন করে কাটবে, এর কোনো উপায় নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে কত হয়েছে আপনার? আটত্রিশ হাজার। আপনাকে দিয়েছি কত? বিশ হাজার। তাহলে কত হলো? আটান্ন হাজার। তাহলে ওই জায়গায় আমাদের বিল হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ, আর আপনার হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, তাহলে কত হচ্ছে?
তাহলে আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। বুঝতে পারছেন কত?
উনি আটান্ন হাজার বুঝে পাইছে। হ্যাঁ, আপনারা দেখছেন, এই যে আপনার আটান্ন হাজার পাঁচশো। আপনার গাড়ির বিল বাটি সব ক্লিয়ার? আচ্ছা, এক দুই তিন, আপনার গাড়ির হিসাব কিন্তু ক্লিয়ার। এখন আপনি মেমো দেবেন, উনি মেমোটা নিয়ে চলে যাবে। আমাদের ষাট হাজার টাকা বাজেট ছিল। আমাদের এই গাড়িটা দিচ্ছে একজন নোয়াখালীর গর্ব, ইতালি প্রবাসী একজন বড় ভাই, যে নাম নাম বলতে অনিচ্ছুক। সে বলছে ভাই আমার নাম বলা যাবে না, এই গাড়ি বানানোর পুরো ষাট হাজার টাকায় কিন্তু সে, তার জন্য একটা সবাই হাততালি দেয়, সবাই একটা হাততালি। যাই হোক, সর্বশেষে নোয়াখালীর গর্ব যে ভাইটা দিল তার জন্য তার জন্য আমার কাকার মুখে থেকে দুটো কথা শুনো, আমার চাচার মুখে থেকে। কিন্তু কাকাকে আমরা গাড়ি থেকে উঠাই দেবো। কাকা আপনি এবার গাড়িতে উঠেন, গাড়ির মালিক আপনি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ওঠেন ওঠেন, লাঠির উপরে রাখেন, ঠিক আছে?
আচ্ছা,
সবাই একটা হাততালি, সবাই একটা হাততালি, সবাই সবাই হাততালি, সবাই। হ্যাঁ, এই বেলুনটা ফাটান, বেলুন ফাটাই ফেলেন, বেলুন ফাটাই ফেলেন। হ্যাঁ, সাবাস, এটা সাবাস। এই যে আপনার গাড়ির চাবি, গাড়ি কিন্তু এখন চালু। কই দেখি, গাড়ি কিন্তু চালু। খুশি? এই আগে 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 না, ওয়েট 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 ওয়েট, গাড়ি চলে, হ্যাঁ চলে, খুশি?
হ্যাঁ চলে চলে চলে, জি আলহামদুলিল্লাহ,
আর গাড়ি, আচ্ছা আমরা বন্ধ করি, এবার বন্ধ করি। হ্যাঁ আচ্ছা, আমাদের এই গাড়ি বানানোর জন্য বাজেট ছিল আমাদের ষাট হাজার টাকা, যার মধ্যে হোসেন ভাইকে কত দিচ্ছে, আপনি কত পাইছেন? আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো। আপনার লাঠিটা আমরা এখানে রাখি, এই যে লাঠি রাখার জায়গাও আছে। আটান্ন হাজার পাঁচশো পাইছেন, আপনার গাড়ি হিসাব ক্লোজ। উনি আটান্ন হাজার বুঝে পাইছেন, আপনারা দেখছেন সবাই? সবাই দেখছেন? আচ্ছা, বাদ বাকি আমার কাছে আরো পনেরোশো টাকা আছে। এই পনেরোশো টাকা এই নেন, এই এক হাজার টাকা হচ্ছে আপনার ওষুধপাতি যা লাগে বাদ বাকি খাবেন, আর এই পাঁচশো টাকা হচ্ছে আরো আপনার বোনাস, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার হচ্ছে আপনার ওয়াইফ এখানে চাচিমা কই? চাচিমা আসবেন, সামনে আসবেন, আসেন আসেন, এবার এ পাশে এ পাশে আসেন, এ পাশে আসেন।
কো
গাড়িতে হয়ে গেল, এখন কেমন লাগছে বলেন?
ভালো লাগতে।
ভালো লাগছে। আপনার হাজবেন্ড তো অনেক কষ্ট করে, আমি দেখছি উনি এত পরিমাণে কষ্ট করে মানে চলে, ওনার মনে করেন যে এখান থেকে বিশ হাত রাস্তা যাবে প্রায় দশ মিনিট লাগবে। এ দেখলেন তো আপনারা ভিডিওতে যেভাবে দেখলেন যে উনি যেভাবে চলাফেরা করে, আর এইটাই তো মূল সমস্যা, এটা তো অপারেশন করার কোনো সিস্টেম নাই।
না না না,
কাকি আজকে খুশি তো?
জি, আজকে খুশি।
আলহামদুলিল্লাহ।
আর যে ভাইটা দিল ইতালি প্রবাসী,
উনির নেগে উনির নেগে দোয়া করলাম যে আল্লাহ জানি উনি উনি মা বাবা জানি জান্নাতবাসী করে, তাকে জানি আল্লাহ আরো জানি মানুষের দিতে পারে।
কাকা কিছু বলেন, ভাইয়ের জন্য
হায়াত দারাজ করে।
হ্যাঁ, বাইরে থেকে দোয়া করতেছি বাবা, আল্লাহ পান বলে দোয়া করবো, সেও যেন সুখে থাকে, তার বাবা মা কবর আছে, তার বাবা মা যেন জান্নাতবাসী হয়, তার বাবা মাকে যাতে আল্লাহ জান্নাত করে দেয়, এই দোয়া করি আল্লাহর কাছে, তাকে দোয়া করি যে তাই যেন সুখে থাকে, সুখে শান্তি বাস করে, ছেলে মেয়ে নিয়ে সুখে খায়।
কিছু বলেন। সবাই বলে আমিন, সবাই বলে আমিন, আমিন। দেখ আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলেছি ইতিমধ্যেই যে এই গাড়িটা একজন উপহার দিয়েছে আমাদের ইতালি প্রবাসী, যে নাম বলতে অনিচ্ছুক, নোয়াখালীর গর্ব। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা এক লক্ষ শেয়ার হলে আমরা এরকম গাড়ি ইনশাল্লাহ আমরা আরো একজন প্রতিবন্ধী মানুষকে বানিয়ে দেবো, যার দুটি পা নেই এবং তার দুটি মেয়ে আছে বিয়ের উপযুক্ত, সে চায় চিনতে জীবন চালায়। আপনারা কিন্তু এই ভিডিও এক লাখ শেয়ার করে পৌঁছে দেবেন আমাদের সেই সব ভাইদের কাছে, তাদের জন্য আমরা আরো একটা গাড়ির ব্যবস্থা করতে পারি। কাকা তাহলে আসি, গাড়ি এখানে একটু চলার লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা অসংখ্য সবাই মিলে ধন্যবাদ জানাই আমাদের সেই ইতালি প্রবাসী ভাইকে। আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা ভাই, ভালোবাসা নেবেন। এই জায়গার নাম কি?
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন না? তার বাবা মা অনেক আগেই মারা গেছে, সে আমাদেরকে বলছে ভাই আমার বাবা মা মারা গেছে, আপনারা একটু তাদেরকে বলবেন যেন সবাই আমার জন্য, আমার বাবা মার জন্য দোয়া করে। দেন সন্তান যে কি জিনিস, সন্তানদের মা বাবার প্রতি ভালোবাসা কিন্তু প্রকাশ করতে না পারলেও কিন্তু যে কোনো ভাবে তারা বোঝানোর চেষ্টা করে। যাই হোক কাকা, এখন গাড়ি কিছু চালান লাগবে, একটু চালান দেখি সবাই একটু।
আচ্ছা,
আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, brake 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 brake. হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, খুশি খুশি, আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।